ঈদে বিশেষ আনন্দ, ফরিদা আক্তার ববিতার স্মৃতিচারণ। বরিষ্ঠ অভিনেত্রী ফরিদা আক্তার ববিতাকে আমরা 6 দশকের অভিনয় জীবনে দেখেছি। যদিও এখন তিনি অভিনয় করছেন না, তবু ঈদ নিয়ে তার স্মৃতিগুলো অমলিন। বর্তমানে ববিতা অনেক সময় বাংলাদেশ ও কানাডার মধ্যে চলাফেরা করেন। তার একমাত্র ছেলে অনিক কানাডায় বসবাস করেন, যিনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর শেষে এখন চাকরি করছেন। বিভিন্ন সময় ঈদ তিনি কানাডা কিংবা যুক্তরাষ্ট্রে উদযাপন করেন। ছেলের চাকরির ব্যস্ততায় দেখা যায় ঈদের দিনেও অনেক কাজে ব্যস্ত, আর ববিতা তার জন্য পছন্দের খাবার রান্না করেন। এভাবেই তাদের কানাডার ঈদের চিত্র। ববিতা স্বীকার করেন যে একসময় শুটিংয়ের ব্যস্ততায় রান্না করতে পারতেন না, তবে এখন তিনি অনেক ধরনের রান্নায় দক্ষতা অর্জন করেছেন। ঈদ নিয়ে ছোটবেলার স্মৃতিচারণ করে ববিতা বললেন, পুরান ঢাকার বিভিন্ন বাড়িতে যাওয়া ও সালামি পাওয়ার উদ্দীপনা ছিল অনেকে। কোরবানির ঈদে গরু কেনা ও আশপাশের বাসায় মাংস বিলি করা ছিল অন্যতম কাজ। ববিতার মতে, বাংলাদেশের মতো ঈদের আনন্দ পৃথিবীর আর কখনো পাওয়া যায় না। তিনি মনে করিয়ে দেন শান্তিনিকেতনে ছাবি শুটিংয়ের কথা, যখন ঈদের দিনেও পরিবারের থেকে দূরে ছিলেন। সঙ্গেই ছিলেন অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। তার চোখের জল দেখে সৌমিত্রদা তাকে খুশি করার জন্য সেমাই পাকার আয়োজন করেন। এভাবেই পালটে গিয়েছে ববিতার ঈদ উদযাপনের ধরন, তবু ঈদের আনন্দ আগের মতেই।